নমস্কার প্রিয় দর্শক, আমি প্রতাপগিরি, আপনারা দেখছেন KAKDWIP TV. Dear viewers, আজকের শিয়ালদা আদালতে সিবিআইয়ের পক্ষ থেকে প্রথম চার্জশিট দেওয়া হয় আরজিকর কাণ্ডের। সেখানে এখনও পর্যন্ত আমরা যদিও ডিটেলস হিসাবে কিছু পাইনি, যেটুকু পাচ্ছি সংবাদ মাধ্যম সূত্রে আমরা কিন্তু জানতে পারছি যে একমাত্র অ্যাকুইস্ট সেই সঞ্জয়ের নাম থাকাটা প্রবল সম্ভাবনা বেশি। প্রায় সাতান্ন জনকে জিজ্ঞাসাবাদ করার পরেও তাদের রেকর্ড এবং জিজ্ঞাসাবাদের জিজ্ঞাসাবাদের সব ভিডিও ভিজুয়াল সব কিছু থাকার পরেও কিন্তু সিবিআই যে চার্জশিটটা জমা দিয়েছে বলে বিভিন্ন সূত্র মারফত সংবাদ মাধ্যম সূত্রে আমরা জানতে পারছি, যেখানে সেখানে একজন সঞ্জয় রায়ের নাম থাকার সম্ভাবনা বেশি। আরেকটি পার্ট রয়েছে দর্শক, এখানে এই রকম একটি যদি চার্জশিট আসে কালকের কিন্তু এক প্রকার লাফালাফি শুরু হবে। দেখুন, প্রথম তো কলকাতা পুলিশ প্রথম একজনকে ধরেছিল, সিবিআই সিবিআইয়ের চার্জশিটে প্রমাণ হলো তো, কিন্তু তাদেরকে জানিয়ে দিতে চাইছি বা তাদের জানার দরকার যে এটা কিন্তু ফাইনাল চার্জশিট নয়, এটা কিন্তু প্রাথমিক একটা চার্জশিট, তারপরে আসবে ফাইনাল চার্জশিট। সেই ফাইনাল চার্জশিটে কি আসতে পারে, তথ্য প্রমাণ লোপাটের ক্ষেত্রে যারা জড়িত বলে মনে করছে সিবিআই, তাদের কাদের নাম সেখানে উল্লেখ হবে, সেটাই কিন্তু সবচেয়ে বড় হিসাবে আসতে চলেছে। সাধারণ মানুষ থেকে জুনিয়র ডাক্তাররা প্রত্যেকেই অনুভব করছে এবং বুঝতে পারছে যে একজন ব্যক্তির পক্ষে এই রকম একটা ক্রাইম কখনোই ঘটানো সম্ভব ছিল না বা হতে পারে না, এইরকম কিন্তু ধারণা কিন্তু অবশ্যই থেকে গেছে। এখন যেটা দেখা যাচ্ছে চার্জশিটে যে সেই সঞ্জয় রায়কে প্রথম মেন অভিযুক্ত করে কিন্তু তদন্ত প্রক্রিয়া সিবিআই এগিয়ে নিয়ে চলেছে। আমাদের ভুললে চলবে না, সিবিআই কিন্তু চার থেকে পাঁচ দিন পরে তদন্ত প্রক্রিয়া হাতে নিয়েছিল। তার আগে কিন্তু একজন অ্যাকিউজডকে কলকাতা পুলিশের পক্ষ থেকে গ্রেপ্তার করা হয়, সে হচ্ছে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। কিন্তু সিবিআই আসার পরে সুপ্রিম কোর্টে যে দাবিটা প্রথম করেছিল যে crime scene has been altered, crime সিনের জায়গাটা পরিবর্তন করে দেওয়া হতে পারে বাট একই থাকতে পারে এমনটা কিন্তু নয়, সিবিআই দাবি করেছিল। সেক্ষেত্রে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং আরজিকরের প্রাক্তন সুপার সন্দীপ ঘোষকে কিন্তু এই তথ্য প্রমাণ লোপাটের দায়ে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। তার সঙ্গে সন্দীপকে আরেকটি মামলায় গ্রেপ্তার করা হয়েছে, সেটা হচ্ছে আর্থিক তছরূপ, মানি লন্ডারিং অ্যাক্টের মাধ্যমে গ্রেপ্তার করা হয়েছিল। সেই প্রক্রিয়া কত দূর এগোলো, এই যে সাতান্ন জনকে গ্রেপ্তার বয়ান নেওয়া হয়েছে, তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, বয়ানকে রেকর্ড করা হয়েছে, সেগুলো মিলিয়ে দেখা হয়েছে, তারপরে কি ধরনের সিবিআইয়ের কাছে রিপোর্ট এলো সেটার জন্য কিন্তু আমাদের আরেকটু অপেক্ষা করতে হবে। এখনই আনন্দিত বা বিহুল হওয়ার কোনো জায়গা নেই, কারণ যেহেতু সবটুকু রেজাল্ট পঁয়তাল্লিশ পাতার চার্জশিট কিন্তু জমা পড়েছে শিয়ালদা আদালতে, তার পুঙ্খানুপুঙ্খ তথ্য কিন্তু সংবাদ মাধ্যমে সূত্রে আমরা জানতে পারছি, কিন্তু কোনোভাবেই সামনে আসেনি। সেটা সামনে এলে অবশ্যই আমরা আরও ভালো অ্যানালিসিস করে বলতে পারবো আপনাদেরকে যে কীরকম জায়গায় দাঁড়ালো। একমাত্র অ্যাকিউজড যদি সঞ্জয় রায় হয়, সেক্ষেত্রে এত মানুষের ভিড় সেমিনার হলে ছিল, এত লোক উপস্থিত হয়েছিল সেখানে, তথ্য প্রমাণ লোপাটে যারা সিবিআই তো দাবি করছে যে হ্যাঁ তথ্য প্রমাণ লোপাটের ক্ষেত্রে অভিযোগ যখন অভিযোগ করে গ্রেপ্তার করেছে, তবে আমরা মনে করতেই পারি সিবিআই অবশ্যই ভেবে নিয়েছে যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, তাই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। একজন ওসি, একজন প্রাক্তন সুপারকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিপক্ষে কতটা তথ্য প্রমাণ জোগাড় করলো তার ভিত্তিতে কিন্তু এই তদন্তের গতি প্রকৃতি নির্ভর করছে এবং ন্যায় বিচারও নির্ভর করছে। কারণ যদি অ্যাকুয়েস্ট সঞ্জয় রায় হয়, তবে মূল ঘটনার সঙ্গে কারা জড়িয়ে পড়েছিল, কারা তথ্য প্রমাণ লোপাটে ছিল, দুটো দিক হয়। এক, অভিযুক্ত যে ক্রাইম করে এবং অভিযুক্তকে বাঁচানোর জন্য কারা তথ্য প্রমাণ লোপাটে যুক্ত থাকে সেটাও কিন্তু বিচারের জায়গায় রয়েছে, সেটাও কিন্তু সিবিআই তদন্ত করে দেখছে। তার ফাইনাল চার্জশিট কিন্তু এখনও আসেনি, আগামীতে আসার সম্ভাবনা আছে এবং আসবে। এ গেল চার্জশিটের বিচার। আরেকটি আবেদন করা হয়েছিল দর্শক, যে উৎসবে ফিরুন, উৎসব এসে গেছে, ওই সব আন্দোলন টান্দোলন রাখুন না, রেখে একটু উৎসবে আসুন না, উৎসবে আসুন, দুর্গাপুজো এসছে, ঢাকঢোল হবে, ডাঙ্গিয়া নাচ হবে, কত কিছু, আপনারা আসুন। কিন্তু এখানে জুনিয়র ডাক্তাররা কিন্তু একটা নতুন পথ বেছে নিয়েছেন যে রিলে অনশন। তাদের পক্ষ থেকে তারা আন্দোলন জারি রাখবেন, উৎসব চলুক, চিকিৎসা পরিষেবা চলুক, তার মধ্য থেকে ডাক্তারদের প্রতিনিধি হিসাবে এবং সিনিয়র ডাক্তার, আজকে দেখলাম সিনিয়র ডাক্তারদের প্রতিনিধিরাও কিন্তু অনশনে সামিল হয়েছেন। এবং একটা জায়গা থেকে এই যে অনশন, এটাও কিন্তু একটা আন্দোলনকে জারি রাখার একটা প্রক্রিয়া। আমি আন্দোলন অনশন করলে খুব ভালো, এটা দেখানোর চেষ্টা করা হয়। আমি যখন আন্দোলন করেছিলাম না, সেটা প্রচণ্ড কষ্টের ছিল দাবি দাওয়া আদায়ের ক্ষেত্রে, মানুষের ন্যায্য বিচারের ক্ষেত্রে। আজকে যারা অনশন করছে তারা কি মানুষের ন্যায্য দাবি নিয়ে, ন্যায় বিচারের দাবি নিয়ে আন্দোলন করছে না? এই ছোট করে দেখার দেখার ভাবনাটা কিন্তু ত্যাগ করা উচিত। আসল কথা, যখন যে যেটা কাজটা করে না, সে সেটাকে নিজেটাকে বড় মনে করে। ও অনশন, ওদিকে তাকানোর দরকার নেই, পুজো উদ্বোধন করবো তাতে আনন্দ ফুর্তি করে দিন কেটে যাবে, ওদিকে তাকানোর দরকার নেই। তাদের ন্যায় বিচার, তাদের আন্দোলনের যে কারণ, কেন তারা আন্দোলন করছে, আজকে আন্দোলন যেতে বাধ্য হয়েছে, সেগুলো দেখার দরকার নেই।
আপনারা আন্দোলন করছেন করুন, অনশন করছেন করুন, কিন্তু রাস্তাকে একটু ব্লক করে নয়, একটু সাইডে গিয়ে করুন, রাস্তা ছোট করে করুন, রাস্তা বড় রেখে আপনারা ছোট করে করুন, যান না আপনারা কোথায় যাবে যান না, তাতে কোনো অসুবিধা নেই। বর্তমান কলকাতার যে সিপি মনোজ ভার্মা, তিনি বলেছেন, এইটুকু বলেছেন যে অবশ্যই পুলিশ তার পদক্ষেপ নেবে, কিন্তু কী ধরনের পদক্ষেপ নেবে বা কী ধরনের তাদের কার্যকলাপ হবে সে বিষয়ে কিন্তু কোনোরূপ কোনো তথ্য তিনি দেননি, শুধু এইটুকুই বলেছেন। এবারে আসা যাক জুনিয়র ডাক্তাররা যে অনশনের জায়গাটাকে বেছে নিলেন এবং অনশনের প্রক্রিয়াটাকে বেছে নিলেন, তার মধ্য দিয়ে কিন্তু তারা কখনোই বলেননি যে আপনারা অনশনে সামিল হন জনগণের কাছে, কারণ জনগণকে তারা কোনোভাবেই বলবে বলতে চাইছেন না যে আপনারা আন্দোলনে আসুন, আপনারা উৎসব ত্যাগ করুন। কিন্তু একটা ন্যারেটিভ ভাসানো হচ্ছে বিভিন্ন মহল থেকে যেন জুনিয়র ডাক্তাররা উৎসবে না এসে জনগণকে আন্দোলনে সামিল হওয়ার কথা বলছে, তা কিন্তু নয়। তাদের পক্ষ থেকে যে প্রেস কনফারেন্স হয়েছে সেখানে ডাক্তাররা অবশ্যই বলেছেন যে আমরা সাধারণ মানুষকে এটা বলতে পারি না, যদিও জুনিয়র ডাক্তার এবং জনগণের মিলিত ন্যায় বিচারের দাবিতেই আন্দোলন চলছে, অতএব সেখানে কোনোভাবে দাবি জানানো হয়নি বা হবে না হবে না যে জনগণকে আপনারা উৎসবে ফেরার বিষয়ে, কিন্তু শাসকের তরফে উৎসবে ফেরার জন্য ডাক দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। জুনিয়র ডাক্তাররা জানাচ্ছেন আমরা কাউকে আন্দোলনে আসুন, উৎসবে যাবেন না এমন দাবি কিন্তু তারা করবেন না, মানুষের উপরে ছেড়ে দিয়েছেন, যে যেখানে পারে তার প্রতিবাদের ভাষাটা সে জারি রাখুক, এটাই তাদের দাবি। মানুষ উৎসব করতে পারে, উৎসবের সঙ্গে সঙ্গে আন্দোলনে সামিল হতে পারে, সেটা তাদের ব্যাপার, তাদের পক্ষ থেকে বলা হয়নি। তারা কিন্তু একটা অনশনের পথ বেছে নিয়েছেন। আমরা আমাদের জনগণ এবং আমাদের দাবি আদায় অনশনে আছি এবং আগামীতে থাকব। আমরা জনগণকে বলবো না কিভাবে তারা আন্দোলনের পাশে দাঁড়াবে, সেটা তাদের নিজস্ব বিষয়। কিন্তু জনগণ এবং জুনিয়র ডাক্তারদের মিলিত ন্যায় বিচারের দাবিতে কিন্তু এই আন্দোলন চলছে। অতএব এই অনশনকেও খাটো করে দেখানো হচ্ছে। আগামীতে এই অনশনকে তোলার জন্য বা অনশন যাতে না প্রত্যাহার করে তারা উৎসবে ফেরান, রাজ্য সরকার ন্যায় বিচারের জন্য তারা অবশ্যই সেটা সাহায্য করবে, এইরকম কোনো সদর্থক প্রক্রিয়া কিন্তু আসেনি। এখানে একটা সংবাদ একটা প্রশ্ন করা হয়েছিল জুনিয়র ডাক্তারদেরকে যে আপনাদের কি আন্দোলনে বসতে রাজি? জুনিয়র ডাক্তার বলছেন আমরা তো বারবার বসেছি, কিন্তু আমাদের ন্যায্য অধিকার আদায় হয়নি বা দাবি আদায় হয়নি বলেই কিন্তু আমাদের আজকে অনশনের মধ্যে বসতে হয়েছে। তা আমাদেরকে যে অনর্থক প্রশ্ন করছেন কেন মিডিয়ার পক্ষ থেকে যে আপনারা জুনিয়র জুনিয়র ডাক্তাররা কি আন্দোলনে বসতে রাজি, আলোচনায় বসতে রাজি? কেন এরকম প্রশ্ন করা হয়? এগুলো বোকা বোকা প্রশ্ন বা এগুলো এই প্রশ্নগুলো সঠিক নয়। কারণ অবশ্যই জনগণের দাবি এবং জুনিয়র ডাক্তারদের মিলিত দাবির ভিত্তিতেই আন্দোলন, যে ন্যায় বিচারের দাবি। যেমন ধরুন আন্দোলনে বিভিন্নভাবে চলছে, রাজ্য জুড়ে তো ঘটনাগুলো অহরহ চলতে আছে। আরজি করে ঘটনার পরে পটাশপুর দেখা গেল, জয়নগরে দেখা গেল, বাগুইহাটিতে দেখা গেল, সব জায়গায় বিক্ষোভ, সব জায়গায় অপদার্থতা প্রকাশ পাচ্ছে এবং তার বিরুদ্ধে জনগণ বিক্ষোভ করছে। অতি সাধারণ মহিলারা তারা রাস্তায় নেমে এসে প্রচণ্ড পরিমাণে বিক্ষোভে সামিল হয়েছে যে তবে ন্যায় বিচার কবে পাবো? ন্যায় বিচার কি খুব দূরস্থান? এটা চাওয়াও কি অপরাধ? ছোট্ট একটি মেয়ে জয়নগরে, তার নৃশংস পরিণতি ঘটে গেল। পটাশপুরে তুলে নিয়ে যাওয়া হলো, আবার যারা সাক্ষ্য দিচ্ছে তাদেরকে শাসানি দেওয়া হচ্ছে যাতে তারা মুখ বন্ধ রাখে। কোথায় দর্শক, ন্যায় বিচার কখন পাবেন বা কিভাবে আমরা পাবো? সিবিআই যতটুকু আর তদন্ত প্রক্রিয়া গ্রহণ করার পরে তারা কিন্তু আপ্রাণ মরিয়া চেষ্টা করছে যে মূল অ্যাকুইস্ট এবং কারা কারা এই ষড়যন্ত্রে জড়িত এবং কারা কারা তথ্য প্রমাণ লোপাটে জড়িত তারা খুঁজে বের করার চেষ্টা মরিয়া চেষ্টা করছে। অতএব আগামী যে চার্জশিট হবে সেই চার্জশিটে আমরা অবশ্যই সিবিআই সঠিক তদন্ত করে কারা কারা তথ্য প্রমাণে জড়িত সিবিআই যাদেরকে মনে করছে তাদের সামনে অবশ্যই তুলে ধরবে এবং তাদের নামগুলি সামনে আসবে। অতএব আমাদের আগামী চার্জশিটের প্রতি বা তদন্ত প্রক্রিয়ার প্রতি আমাদের নজর থাকবে এবং পরবর্তী আপডেট, পরবর্তী বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে অবশ্যই হাজির হব। নমস্কার, ভালো থাকবেন।